রোল।
রূপে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে আজও আমি সাঁতার নাহি জানি।
আহা, ওফ,
ফাগুনেরই আগুন জ্বলে কৃষ্ণ চূড়ার গায়ে, ভালোবাসার আগুন জ্বলে মনে রাঙিনায়। নরম হাতে যখন আমায় বুকে নিয়েছে, সেই দিন থেকে বুকের মাঝে ধুপধুপ করতেছে।
হাসো কেন? গানটা তো সুন্দর,
আহ তাই
গানটা তো অনেক সুন্দর, ভালো লাগছে।
পাগল হয়ে গেছ?
হ্যাঁ, এই যে বুকের বুকের ভিতর দুক দুক করতেছে কেন?
হট। ওই যে চাষ করার মতো কোনো মানুষ নেই, সাঁতার কাটার মতো কোনো মানুষ নেই, তাই।
এই নদী কি তোমার? এটা
আমার নদী। হ্যাঁ
তোমার নদী? এই যে পিছনে যে নদী দেখা যায়
হ্যাঁ, আমার নদী।
তোমার নদী না?
হুম।
এই এই নদীতে যারা সাঁতার কাটবে এই মানুষ নাই।
না, আমার নদী তো
তো তোমার নদী দেখে সাঁতার কাটা মানুষ নাই।
না।
কার নদী হইলে সাঁতার কাটতে পারলো না?
হুম।
কার নদী হইলে সাঁতার কাটতে পারলো না?
কার নদী হলে সাঁতার কাটতে পারতাম হইলে, তাই বলতেছেন?
কথা কথা বুঝো নাই?
না।
বলছি নদী তোমার নদী দেখা সাঁতার কাটতে পারে না কেউ, অন্য অন্যজনের মানুষের নদী হলে কি সাঁতার কাটতে পারতো নাকি, ওটা বললাম।
ও আচ্ছা, তাই।
হুম, অনেক আজকে কি চাচ্ছ সেটা বলো তো।
হুম। আজকে চাচ্ছি যে দেখি একটা মনের মতো মানুষ পাই কিনা যে আমার নদীতে সাঁতার কাটবে।
তাই নদীতে সাঁতার কাটলে তো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ। কেন সমস্যা হবে?
সমস্যা হবে না
না, সেটা ম্যানেজ করে নেব, সমস্যা নেই, সেটা ম্যানেজ করে নেব।
নদী? হ্যাঁ, বয়স কত চলে?
বাইশ,
বাইশ। পড়াশোনা করো?
Inter second year.
Inter second ইয়ারে।
জি।
তাই আজকে এই যে প্রতিবেদনের সামনে আসছো, বাড়ি থেকে কে আছে?
বাড়িতে বাবা আছে, মা আছে।
বাবা আছে, মা আছে। পড়াশোনা ফাঁকে ফাঁকে কি করো?
পড়াশোনার ফাঁকে ফাঁকে এই যে।
এই যে কি এই নদীতে চাষ করার লেগে মানুষ খোঁজো?
হ্যাঁ।
যারা নদীতে চাষ করতে চান অবশ্যই কমেন্টস করুন, ভিডিওটা শেয়ার করুন। যে বেশি,
আর আমার নদী কার কার পছন্দ হয়েছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন।
হ্যাঁ, যে নদী কার কার পছন্দ হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কি শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু ওইখানে নাম্বার দেওয়া থাকবে, শেয়ার করতে গেলে আপনারা নাম্বার পাবেন। আপনারা যখন শেয়ার করবেন এই ভিডিও
আমার নদীতে কিন্তু সাঁতার কাটতে অনেক মজা পাবে।
মজা পাবে না?
হ্যাঁ, আমার নদী তো অনেক সুন্দর, তাই আমার নদীতে সাঁতার কাটতে গেলে অনেকটাই মজা পাওয়া যাবে।
তাই কতটুকু মজা দেবেন?
হুম। হুম, অনেক অনেক।
অনেক।
হুম।
এই এই নদী থেকে
পুলকিত করে দেব, পাগল করে দেব, দিওয়ানা বানিয়ে ফেলবো একদম।
তাই এই এই নদীতে আর আগে কেউ সাঁতার দিছে?
জি। না, আর কেউ যদি সাঁতার দিত তাহলে তো আজকে আসতাম না মানুষ নেওয়ার জন্য।
তাই তাহলে নদীতে সাঁতার দেওয়ার মতো মানুষ লাগবে না?
হ্যাঁ।
তো দর্শক, যারা নদীতে সাঁতার দেওয়ার মতো মানুষ হতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। আমরা আবার পরবর্তীতে আসব। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।